যদুরচর গ্রামের মধ্যে জীবন নামের একটা ছেলে ছিল। সে একদিন একটা গাছের নিচে চুপচাপ বসেছিল। মুখে কোনো শব্দ নেই, চোখে একটা দূরদৃষ্টির ভাব। মনে মনে কি যেন ভাবছে, হয়তো নিজের ভবিষ্যৎ, হয়তো কোনো পুরনো স্মৃতি, অথবা হয়তো এই দুনিয়ায় তার জায়গাটা ঠিক কোথায়।
না, আজকে অনেক শরীরটা ক্লান্ত, সারাদিন অনেক টেনশনে দিনটা কাটিয়েছি। এখন বাকি সময়টা ভালো করে কাটাতেই হবে, যেমনিই হোক না কেন। আজকে আমার গার্লফ্রেন্ডের ওখানে ফোন দিতেই হবে, তার সাথে কয়েকদিন থেকে কথা বলতে পারি না, আমার মন মানসিকতা ভালো না বেশি একটা।
হ্যালো, এতদিন ধরে শুধু ফোনেই কথা, এবার দেখা কবে হবে?
আমিও তো সেটা বলতে তোমাকে ফোন দিলাম। চলো শুক্রবার দেখা করি।
কোথায় দেখা করবে?
সেই গ্রামটার মধ্যে যেখানে প্রথম দিন তোমার হাতটা ধরেছিলাম ওখানে।
উফ, তুমি এখনো মনে রেখেছ?
তোমার সাথে কাটানো একটা মুহূর্ত আমি ভুলিনি, বুঝতে পেরেছো? তাহলে আমি বের হয়ে যাইতেছি, তুমিও আসো। না, আর ভাল লাগতেছে না, অনেকক্ষণ ধরে বসে আছি।
যাইতে যাইতে অনেক দেরি হইল, জীবন বেন কি বলে। সরি সরি, আমার আসতে একটু দেরি হয়ে গেল।
আচ্ছা, কোনো সমস্যা নেই, কিন্তু আমি তো অনেকক্ষণ ধরে এখানে বসে আছি।
আর বলিও না, অনেক কষ্ট করে ফাঁকি দিয়ে বের হয়ে এসেছি।
ও আচ্ছা, সমস্যা নেই, তাহলে অনেক কষ্ট করে এসেছো না?
হ্যাঁ, অনেক কষ্ট করে এসেছি, বাসায় আব্বু ছিল তাও এসেছি।
তাহলে চলো ওই গ্রামের গাছের ওই দিকে যাই, ওখানে গিয়ে একটু গল্প করি।
আচ্ছা ঠিক আছে, চলো যাই। আমাদের প্রথম জায়গায় যে দেখা হয়েছিল সেখানে কিন্তু অসাধারণ লাগবে। অনেক দিন হয়েছে ভালোভাবে ঘুরতে পারি নাই, কিন্তু আজকে একটু তাও ঘুরলাম। বেঁচে থাকলে হয়তো আবার এখানে আসা হবে। আর তুমি ভালোভাবে পড়াশোনাটা করো, তারপর আমার বাড়িতে বিয়ের প্রস্তাব দিও। আচ্ছা জান, থাকো, আবার দেখা হইব। বাই।
আচ্ছা যাও তাহলে, পরে দেখা হবে।